শারীরিক না মানসিক একটা শান্তি দিবে এরকম একটা ভালো মনের মানুষ চাই আমি।
আচ্ছা, আহ, আপনার নামটা কি যদি একটু বিস্তারিত বলতেন।
আমার নাম মোসাম্মদ পূর্ণিমা আক্তার।
আচ্ছা, দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি গাজীপুরে।
কি কাজ করেন আপনি?
আমি গার্মেন্টস করি।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে মা বাবা ভাই বোন এগুলোই।
কে কি কাজ করে?
ওই পড়াশোনা করে, বাবা এই কৃষিকাজ করে।
কৃষি কাজ করে।
হুম।
আচ্ছা, বিয়ে শাদী একবারও হয়েছে আপনার?
হ্যাঁ, আমার একবার বিয়ে হয়েছিল।
আচ্ছা, বাচ্চা কাচ্চা হয়েছে কয়জন?
এক ছেলে,
এক ছেলে। বয়স কত?
আট বছর।
আট বছর। এখন চাচ্ছেন কি আপনি? কি হয়েছে? জামাই কই?
জামাই ডিভোর্স দিয়া দিছি আমি নিজেই।
আপনি নিজেই ডিভোর্স দিয়ে দিয়েছেন?
হ্যাঁ, ডিভোর্স দিয়া দিছি।
কেন?
জামাই ভালো না, নেশা টেশা করে, মেয়ে পা মানুষের প্রতি লোভ, এর মধ্যে টাকার প্রতি তার অনেক লোভ। টাকার জন্য যে হ্যাঁ ঘরের বউকে পরের হাতে তুলে দিতে চায়, এরকম সবসময় আমার সাথে অত্যাচার করতো। এই কারণে বাধ্য হয়ে বারো তেরো বছর সংসার করার পরে আমি নিজে ওর ডিভোর্স দিয়ে দিছি।
আচ্ছা, তো এখন দেখা যাচ্ছে যে যদি এরকম হয়, হ্যাঁ, আর আপনার আহ, যে বিবাহিত কোনো ছেলে যদি আপনাকে বিয়ে শাদী করতে চায় তাহলে কেমনে কি?
হ্যাঁ, আমি বিবাহিত।
হ্যাঁ।
আর আমার একটা বাচ্চা আছে। যা আমার তো আর অবিবাহিত ছেলে বিয়ের প্রস্তাব দেবে না, দিলে তো এরকম ছেলেরাই দিবে, কিন্তু সমস্যা নাই। কিন্তু আগের স্বামীর মতো যাতে না হয়, এরকম শারীরিক অত্যাচার যে আমার আর সহ্য না করতে হয়, ওরকম একটা ভালো মনে মানুষ চাই। হ্যাঁ, বিয়ে করছে বউ চলে গেছে ওরকম হলে চলবো, সমস্যা হইব না।
আচ্ছা, যদি ওই ঘরে বাচ্চা কাচ্চা থাকে সতী নির্ভর করবেন?
সতীন থাকলে আমি বিয়ে করবো না, যদি বাচ্চা কাচ্চা থাকে তো সমস্যা নাই। বাচ্চা কাচ্চা থাকলে আমার আছে, হ্যাঁ, আমার যদি ও দেখতে পারে ওরটা আমি দেখতে পারবো না, ওইগুলো কোনো প্রবলেম না। প্রবলেম হলো যে ছেলেটা যদি ভালো হয়, আমার যদি ওরকমভাবে টর্চার না করে, আমার ভালো মতো দেখশন করে, তাইলেই হইব।
আচ্ছা, তো এখন দেখা যাচ্ছে যে অনেক প্রবাসে অনেক এক ছেলে থাকে যে ওনাদের বউরা চলে যায়, হ্যাঁ, বউ চলে যায়, বাচ্চা কাচ্চা ঘরে থাকে বা মা বাপ থাকে অসুস্থ, এরকম যদি কোনো এক- যদি একটু একটু সরে যান, হ্যাঁ, যদি এরকম কোনো ছেলে আপনাকে বিয়ে শাদী করতে চায়, হ্যাঁ, আহ, তো সেই ছে- সেই ছেলের কি কোনো সিস্টেম আছে? বোঝেন নাই? মানে প্রশ্নটা ছিল আমার এইরকম যে যদি দেখা যাচ্ছে অনেকের আহ, মা বাপ অসুস্থ, কিন্তু তার ওয়াইফ প্রক্রিয়া করে আর একটা ছেলের সাথে বিয়ে করে চলে গেছে, হয় না এরকম?
হুম, এরকম তো হইতেই আছে অনেক। হ্যাঁ হ্যাঁ, হইতেছে।
তো সেই ক্ষেত্রে ওই ছেলে যদি আপনারা বিয়ে করে তার মা বাবার কাছে থাকতে বলে তখন?
হ্যাঁ, থাকমু, সমস্যা কি? আমিও তো চাই ভালো একটা মানুষের সাথে সংসার করে নিজের জীবনটা সুন্দর করে সাজাই গুছাই।
আচ্ছা।
তো এখন যদি যোগাযোগ করতে চায়, যোগাযোগ করার কি ব্যবস্থা আছে?
এই আপনাদের কাছে নাম্বার দিব, আপনারা নাম্বার দিয়া দেন আপনাদের এই জায়গাতে হয় নাম্বারে যোগাযোগ করব।
এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
যার ফোন আছে হ্যাঁ ফোনে যোগাযোগ করলো সমস্যা কি, আর নাহলে কমেন্টে যোগাযোগ করলো।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক যদি কেউ যোগাযোগ করেন তাহলে তার সাথে যোগাযোগ করতে পারেন। এখন যদি আপনার বাড়িতে আসতে চায় কোনো ব্যবস্থা আছে কিনা?
হ্যাঁ যাইতে পারে, সমস্যা না, ফ্যামিলির সাথে কথা বলুক, সমস্যা কি? বিয়ে যত করবে তো ফ্যামিলির সাথে কথা।
আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
পরিবার তো বললাম আমার আব্বু আম্মু আছে, ভাই আছে পড়ালেখা করে, আর আমি।
হুম, আচ্ছা দর্শক, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আহ দর্শকদের কিছু বলার আছে আপনার?
দর্শকদের কি বলবো, আমি ভালো মনে একটা ছেলে চাইতেছি, কেউ আমার সাথে চিটারি বাটফারি কি মজা নেবেন না। যদি কেউ সত্যিকারের বিয়ে করতে চান তাহলে সেই লোক কি কমেন্ট করবেন কি ফোনে যোগাযোগ করবেন, এটুকুই অনুরোধ রইল। এমনি আলতু ফালতু ছেলেরা এইগুলা নিয়ে কোনো দুষ্টামি করবেন না।
আচ্ছা ঠিক আছে।